Hello friend, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা দারুণ লোভনীয় রেসিপি নিয়ে চলে এলাম। বিশেষ করে শীত তো এখনও শেষ হয়নি, শেষ হওয়ার মুখে, শীত শেষ হয়ে যাওয়ার আগেই এই রেসিপিটা আপনারা ট্রাই করুন বাড়িতে। ছোট বাচ্চাদের সাথে বড়রাও কিন্তু দারুণ মজা করে খাবে। কাপ কেক নিয়ে এলাম আপনাদের সকলের জন্য। অবশ্যই খুব অল্প সময় চট জলদি বানিয়ে নেওয়া যায়। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিলাম এক থেকে দেড় কাপের মতন ময়দা। এরপর নিয়ে নেবো হাফ চামচের মতন বেকিং সোডা আর হাফ চামচের মতন বেকিং পাউডার। আমি দুরকম জিনিসই এখানে অ্যাড করেছি। এই ক্ষেত্রে আরেকটা কথা বলার আছে বন্ধুরা, বেকিং সোডা বা বেকিং পাউডার যে আমি নিলাম সেটা হচ্ছে একদম ছোট চামচের হাফ চামচ, মানে সামান্য পরিমাণে। এখানে এবার অ্যাড করে দেবো একটা ডিম। যারা ডিম খেতে পছন্দ করেন না বা ভেজ কেক ভালোবাসেন, সেক্ষেত্রে আপনারা একটা কলা, পাকা কলা চটকে এখানে দিতে পারেন। এরপরে আমি এখানে অ্যাড করে দেবো হচ্ছে, আমি বাটিতে বাটার আর চিনি একসাথে মিক্সড করে মাইক্রোওভেনে এক মিনিটে একটু ঘুরিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। দেখুন চিনি আছে, আমি এখানে কিন্তু একদম ছোট দানা চিনি নিয়েছি, যদি বড় দানা চিনি হয় একটু মিক্সার জারে পিষে নেবেন। তো এখানে দিয়ে দিলাম মোটামুটি চার থেকে পাঁচ চামচের মতন বাটার নিয়েছি বড় চামচের, আর চার চামচের মতন চিনি নিয়ে এরপরে ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করার ক্ষেত্রেও কিন্তু একটা প্রসেস আছে, একটা দিকেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নিতে হবে, মানে চারপাশে ঘুরিয়ে নিয়ে হবে না। দেখুন আমি যেভাবে করছি, এই একটা সার্কেল বাইজ করেই কিন্তু মিক্সটা করতে হবে, একদম স্মুথভাবে মিক্সড করতে হবে। এই মিক্সড করার জন্য আমি অবশ্যই এখানে আমি দুধ বয়েল করে রেখে দিয়েছিলাম, অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে কিন্তু আমি পুরো ব্যাপারটা মিক্সটা করব। দেখুন অল্প অল্প করে দুধ এখানে অ্যাড করব আর ধীরে ধীরে মিক্সড করতে থাকবো। আর সব সময় খেয়াল রাখতে হবে এটা এখন মিক্সড হয়ে যাবে, কোনো যেন লাম্পস না থাকে, একদম যেন স্মুথ হয়ে যায় পেস্টটা। যাদের ধরুন ঘরের মধ্যে হ্যান্ড ব্লেন্ডার নেই বা কোনো কিছু মিক্সড করার কিছু জিনিস নেই, সেই ক্ষেত্রে তাদের জন্যই কিন্তু মেনলি আমি ভিডিওটা বানিয়েছি। এরকম ছোট হাতা বা স্প্যাচুলা যদি ছোট থাকে তার সাহায্যেই কিন্তু এইভাবে ধীরে ধীরে মিক্সড করলেও খুব সুন্দর একটা ব্যাটার আপনারা বানিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখুন আমি ধীরে ধীরে প্রত্যেকটা ক্লিপ নিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি, এইভাবে কিন্তু ব্যাটারটা আপনারা বানিয়ে নেবেন। বন্ধুরা দেখুন ব্যাটারটা খুব সুন্দর বানানো হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করে নেবো হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স। দেখুন ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিলাম। ভ্যানিলা এসেন্সটা অ্যাড করলে কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল আসে কেক থেকে, বেশ ভালো লাগে। ভ্যানিলা এসেন্স অ্যাড করে নিয়েছি। আর তারপরে এখানে অ্যাড করে নেবো। এক্ষেত্রে বন্ধুরা বলবো যে মিষ্টির পরিমাণটা আপনারা দেখে নেবেন। আমি এখানে যতটা চিনি অ্যাড করেছিলাম এটা আমার কেকের জন্য একদম পারফেক্ট, সেই জন্য আমি আর চিনি অ্যাড করছি না। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ একটু চিনি অ্যাড করতে হবে, সেটা এই সময় অ্যাড করে নেবেন।
এরপরে বন্ধুরা এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি, কাজু, কিশমিশ আর আমন্ড অ্যাড করেছি, একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমার কাছে ছিল সিলিকন যে মোল্ড হয় কাপ কাপ কেক বানানোর জন্য, তার মধ্যেই আমি কিন্তু এই যে ব্যাটারটা বানালাম, ব্যাটারটা অল্প অল্প করে, পুরোটা ভর্তি করবো না, কারণ কেক যখন হচ্ছে বেকিং হওয়ার পরে তো কেকটা একটুখানি ফ্লাফি হয়ে উঠবে, সেই জন্য একটু জায়গা রেখে দিতে হবে কেকটাকে বাড়ার জন্য, নাহলে তো অতটা দেখতে ভালো লাগবে না, জিনিসটা যেন বাজে লাগবে। সেই জন্য দেখুন মুখের কাজটা যতটা গ্যাপ রেখেছি ঠিক ততটাই গ্যাপটা রেখে দেবেন। তো বন্ধুরা এবার দেখুন ধীরে ধীরে ব্যাটারটা আমি এই কাপেরগুলো কাপগুলোর মধ্যে, সিলিকন যে কাপগুলো আছে তার মধ্যে দিয়ে দেবো। এইভাবে বানালে এত ভালো হয়, এত টেস্টি হয়। সব থেকে বড় কথা ওপর থেকেও কিছু ড্রাই ফ্রুটস আলাদা রেখেছিলাম, সেটাও ছড়িয়ে দিলাম, বেশ ভালো লাগে। এইভাবে কাপ কাপ কেক যদি থাকে একটা এক কাপ গরম চায়ের সাথে কিন্তু দারুণ জমে যায়। আমি এখানে কোনো আমার কেক মেকার নেই, আমি জাস্ট একটা তাওয়ার মধ্যে, কড়াইয়ের মধ্যেও করতে পারেন আপনারা। এইভাবে ফ্রি হিট করে নিয়েছি, গরম করে নিয়েছি। একটা দেখুন স্টিলের টিফিন বক্সের ওপরে যে ঢাকনা সেটা দিয়ে দিয়েছি, যেটা আমাদের ঘরে মিনিমাম হাতের কাছে পাওয়া যায়। এই নয় যে আমাকে অনেক কিছু স্পেশাল কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করতে হবে, অনেক কিছু মেশিন ইউজ করতে হবে, একদম নয়। একদম হাতের কাছে যেভাবে পাওয়া যায় সেইভাবেই কিন্তু আমি আজকে আপনাদের এই কাপ কেকের রেসিপিটা শেয়ার করছি। তো এইভাবে দেখুন প্রত্যেকটা কাপ ধরে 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 বসিয়ে দিতে হবে। অলরেডি বেশ ভেতরটা গরম হয়ে রয়েছে। তারপরে একটা লিড লাগিয়ে দেবো। এটা আপনারা প্রেশার কুকারের মধ্যেও করতে পারেন, সেম প্রসেসে। যখন প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবেন তখন হুইসেলটা খুলে দেবেন। মোটামুটি ফর্টি মিনিটস একদম সিম আছে, ফর্টি মিনিটস পর আমি ফিরে এসেছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন একদম কেকটা রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখে আপনারা বুঝতে পারছেন। আর খেতে রিয়েলি আউটস্ট্যান্ডিং হয়েছিল, নরম হয়েছিল। আমি একটা ছোট ছুরি আছে এখানে, পাতলা ছুরির সাহায্যে আপনাদের দেখাচ্ছি যে কেকটা কিন্তু একদম ভেতর পর্যন্ত নরম হয়েছে, সেটা আপনাদের দেখাবো। সত্যি খুব ভালো হয়েছিল, অবশ্যই বাড়িতে একবার এটা বানিয়ে দেখুন। আর অবশ্যই এই কেকটা যখন খাবেন একটু ঠান্ডা করে খেতে হবে, কারণ এখন কেকটা বেশ গরম রয়েছে। জাস্ট আমি সবে গ্যাসটা বন্ধ করেছি। দেখুন আপনাদের দেখাচ্ছি, ছুরির সাহায্যে আমি দেখাচ্ছি, বা কাজু বাদামটা বেরিয়ে এসেছে, কিন্তু এর গায়ে কিন্তু কোনো কেক লেগে নেই। দেখুন আপনারা একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, মানে ভেতর পর্যন্ত খুব ভালো মতন কিন্তু হয়ে গেছে, একদম হয়ে গেছে। একটু ঠান্ডা করে মোটামুটি পনেরো কুড়ি মিনিট পর কিন্তু আমরা এটাকে সার্ভ করে দেবো। অবশ্যই বাড়িতে বানান, আশা করি হতাশ হবেন না। দারুণ রেসিপি। আর যদি রেসিপিটা আজকের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন ভিডিওর সাথে আমি আপনাদের বন্ধু পিয়ালি ঠিক এসে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার বন্ধুরা।